এক সময়ে যে জেলা তার গড় হিসাবে পরিচিত ছিল, সেই জেলাতেই ভোটের প্রচারে বেরিয়ে বারে বারে বিক্ষোভের মুখে পড়তে হচ্ছে বহরমপুরে কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরীকে। বহরমপুর সাটুয়ের পর নওদাতেও তাকে গো ব্যাক স্লোগান শুনতে হয়। কোথাও তিনি মেজাজ হারাচ্ছেন, কোথাও আবার পুলিশ সুপার থেকে নির্বাচন কমিশনকে ফোন করে ব্যবস্থা নেওয়ার আবেদন জানাচ্ছেন। যদিও তৃণমূল এটাকে অধীর চৌধুরীর ব্যর্থতা হিসেবেই দেখছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
রোড শো করবার জন্য যে জায়গাটা আমরা যাওয়ার কথা, সেই জায়গাটা যাওয়ার আগেই দমদমার একটা মসজিদের সামনে গ্রামের হঠাৎ করে চিৎকার চেঁচামেচি। আমি দেখছি মমতা ব্যানার্জির ফেস্টুন হাতে, প্ল্যাকার্ড হাতে, তৃণমূলের পতাকা হাতে, তৃণমূলের নওদা ব্লকের সভাপতি, যিনি কিনা আবার মুর্শিদাবাদ জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ, তিনি কিনা আবার মুর্শিদাবাদ কেন্দ্রের যিনি তৃণমূলের এমপি, তার আবার ভাগ্নে। বিরাট ব্যাপার। তার সঙ্গে সন্ডা গন্ডা আরও কিছু মস্তানদের দাপাদাপি লাফালাফি। একটাই বক্তব্য, অধীর চৌধুরী ফিরে যাও, অধীর চৌধুরী গো ব্যাক। দূরে এক একটা পুলিশ একবার এদিক ধাক্কা খেয়ে ওদিক যাচ্ছে, ওদিক ধাক্কা খেয়ে এদিক আসছে। ওদের পুলিশ আর কি, মানে রাজ্যের পুলিশ, সব শেখানো পড়ানো তো, এদিক ধাক্কা মারে ওদিক যাচ্ছে, ওদিক ধাক্কা মারে এদিক আসছে। পিং পং বল যেরকম হয়, পুলিশ সেরকম এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক আসছে। তখন আমাদের যে সিকিউরিটি ফোর্স তারা নামলো, তারা নেমে সামনে দাঁড়ালো। ওরা দূর থেকে চিৎকার চেঁচামেচি আস্ফালন করছে, সিন ক্রিয়েট করছে। আমি ওইখানে বসে বসেই মুর্শিদাবাদের এসপিকে ফোন করলাম। গাড়িতে বসে বসেই আমি পশ্চিমবঙ্গের যিনি নির্বাচনের দায়িত্ব আছে তাকে ফোন করলাম। এসপি বলল, তার যথারীতি উত্তর হচ্ছে দেখছি। আমার অধিকারের কথা বলছি, আমরা সব কিছু জানিয়ে অনুমতি নিয়ে তবে কোনো প্রোগ্রাম করছি। অনুমতি দেওয়ার পর যদি প্রোগ্রামে বাধা দেওয়া হয়, নির্বাচনের প্রচার করতে যদি প্রতিবন্ধকতা তৈরি করা হয়, তাহলে দায়িত্ব কার সেটা নির্বাচন কমিশন ঠিক করবে।
গোটা মুর্শিদাবাদ প্রচুর প্রার্থী আছে, তারা কেউ গো ব্যাক স্লোগান খাচ্ছেন, অধীর চৌধুরী পাচ্ছে। কারণটা বুঝতে হবে, এর আগে তো অধীর চৌধুরী কোনোদিন এরকম পরিস্থিতির সম্মুখীন হয়নি, বা এটা নতুনও হচ্ছে না।
মিউনিসিপ্যালিটি ভোট থেকেই তিনি গোটা বহরমপুর শহরে শুরু হয়েছিল মিউনিসিপ্যালিটি ভোটের 27 নম্বর ওয়ার্ড থেকে, যে তার যে অ্যাক্টিভিটিস, প্রথম কথা তার যে ভোট প্রচার তিনি করতেই পারবেন, তার ভোটে দাঁড়িয়েছেন, কিন্তু তার সঙ্গে জড়িয়ে আছে তার যে লাস্ট 5 বছরের কাজের খতিয়ান। কোনো জায়গায় তিনি কাজ করেননি। এত 5 বছর থেকে যত রকম সমস্যা হয়েছে, বড় বড় সমস্যা হয়েছে, এনআরসির পক্ষে তিনি একটাও কথা বলেননি, বা এনআরসি নিয়ে যে সমস্যা তৈরি হয়েছিল সেটা নিয়েও তিনি পথে নামেননি, অথবা আপনার যে বিভিন্ন রকম হচ্ছে যে কর্মসূচি যেগুলো আছে, অর্থাৎ যে কর্মসূচির মধ্যে অন্য তালিকায় আপনার কাজের যে এমপি ল্যাডের যে কাজের যে বিভিন্ন রকম খতিয়ান আছে সেগুলো নিয়ে তিনি পর্যালোচনা করেননি। সেই মরণকালে হরিনাম, সেই অবস্থায় তিনি কিছু কাজ করার চেষ্টা করেছেন লাস্টের দিকে, সেটা মানুষ মেনে নিতে পারছে না। অর্থাৎ অধীর চৌধুরীর যে প্রত্যেকটা এলাকায় যিনি 5 বছর 25 বছর ধরে সাংসদ এবং পর্যায়ক্রমে লাস্ট 5 বছরে করোনার সময় তিনি লোকজনের খোঁজখবর নেননি। এই সমষ্টিগত বিক্ষোভ তিনি যখন প্রচার করতে আসছেন এবং মিথ্যা প্রতিশ্রুতি দিতে চাইছেন, তিনি যেভাবে মানে মিথ্যা কথা বলে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে ভোট চাইছেন, সেটাই ওখানে এখানকার এলাকাবাসী ক্ষোভ দেখাচ্ছে।
বিয়ের ধুতি, পাঞ্জাবি ও শেরওয়ানির সেরা ঠিকানা পাঞ্জাবির রাজা নবাব। ঠিকানা 28 মুরারি মোহন সেন রোড, খাগড়া, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগের নম্বর 9732888000।